তো এই দেখো আমি এখানে 750 গ্রামের মতো ছোটো আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি। আর এখানে আছে 250 গ্রাম পনির, বড় বড় করে কেটে নিয়েছি। তো এখানে যে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন পনিরগুলো এখন একটু ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমার চ্যানেলে যদি ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই অনুরোধ রইল, ছোট্ট একটি অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আমি পনিরটা নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই আলুটা ভেজে নিয়েছি, ওর মধ্যে একটু নুন দিয়েছিলাম, হলুদ দিয়ে আর। তো আলুটা ভেজে তুলে নিচ্ছি। তো যে কড়াইতে তেল রয়েছে, ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে এখানে যে জিরা আদা লঙ্কা বাটা ছিল, হলুদ, তো সব মিলিয়ে একসঙ্গে গুলিয়ে নিয়েছিলাম। তো এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো পনির আর আলু ভেজে রেখেছি, তো মশলাটা আমি এখন খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটার মধ্যে একটু জল পড়েছিল, সেজন্য ভিজা ভাজা হয়ে গেছে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন এই যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। তো আলুটা আমার কাছে একটু কম কম মনে হলো, তাই আবার একটা আলু কেটে ভেজে দিয়ে দিয়েছি। তো আলুটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিব। দিয়ে এখন এই যে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ঝোলের সঙ্গে মিলিয়ে নিলাম। নিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এই যে ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। দিয়ে এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। নিয়ে যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তো এই যে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেবো। আমি একটু ঝোলটা একটু পাতলা পাতলাই রাখবো, খুব ঘন করব না। তো আমি এই তো পনিরটা নামিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে বেবি পটেটো দিয়ে পনিরের রসা। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর তোমরা আমার ভিডিওতে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। আর আবারও চলে আসবো আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মা! খাইতেছো একলা একলা? আলু দিয়া দাও।
বিলো আসে নাই?
না, অন্য সবাই
কার সাথে আসতেছে?
এই যে প্রিয়াঙ্কা বসে খাই খাই করছে না, সারে না খালি করছে।
সামনের মা অসুখ জায়গা হয় নাকি?
আমি প্রিয়াঙ্কা তবে জায়গা হতেছিল না, কারণ স্যার।
তাই বিলো বাইরে যাইতেছে। স্যারের মাথা না উঠে উঠে পয়সা দিচ্ছে বিলো ভাই।
ক্যান্সেল আমার ডান্স।
কোনটা? কেন?
সবাই কমপ্লেন করে ডান্স পাবে।
কিসের কমপ্লেন করে?
সবাই কমপ্লেন করে ম্যামের উপর।
কি কমপ্লেন করে?
তোমার উপর। ডান্স পুরো ডান্স পাবো না ম্যাম, আর পুরো জিন্দিগিতে ডান্স পাবো না। বড় হয়ে যাবে তার ডান্স।
কারা কমপ্লেন করছে?
তারপর কমপ্লেন করে তুমি তো কমপ্লেন দাও করে।
ঋষিকার মা, প্রিয়াঙ্কার মা।
ঠিক আছে, যাও। আর ওই ইলেকশন।
ও ইয়ে হয় নাই, নীরব হয় নাই।
বিলো ভাই কে আইতেছে?
হ্যাঁ।
আইতেছে জগৎ।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
স্যারের সাথে আসতেছে।
আমিও ভালো আছি। কয়েকদিন একটু অসুবিধার জন্য তোমাদের সামনে আসতে পারিনি ভিডিও নিয়ে।
বাইকে জায়গা।
তো আজকে চলে আসলাম আমার একটি রেসিপি নিয়ে। তো আজকে বানাবো ছোট আলু।